সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা তাই বলেন?
জি আল্লাহর রহমতে ভাই খুবই ভালো, আল্লাহ খুব ভালো দিচ্ছে।
আচ্ছা, কালেকশন কেমন মিলাচ্ছেন?
আল্লাহর রহমতে টুকটাক যেটুকু আল্লাহ মিলায় ওই তালে মিলাচ্ছি ভাই।
আচ্ছা, দেখাবো কয়টা আজকে?
আচ্ছা গরু ভাই অনেক গরুই আছে, 10 পিস গরু দেখাবো।
আচ্ছা, আনকমন কিছু থাকবে নাকি ভাই?
আনকমন আজকে ভাই লাস্টে একটা কালেকশন থাকে ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
আচ্ছা, আনকমন কালেকশন।
জি জি জি, আনকমন কালেকশনের মধ্যে।
আচ্ছা, তো আনকমন কালেকশন যেহেতু রয়েছে তো আমরা দেরি করব না ভাই, গরুও দেখাবো অনেক। আর শুরুতে একটু খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
খামারের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের পশ্চিম পাশে সুজন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
জি
সুজন ভাই সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা আপনার ফ্রিজিয়ান, ব্ল্যাক ফ্রিজিয়ান এটা।
ব্ল্যাক এর মধ্যে ফ্রিজিয়ান আর কি, মানে ব্ল্যাক ফ্রিজিয়ান।
জি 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 জি।
ভাইয়া বয়সে কেমন আছে গরুটা?
বয়স আপনার 13 থেকে 14 মাস হবে।
13 মাস থেকে 14 মাস।
পায়ের দিক দেখেন, পাও কি তাই দেখেন, চারটে পায়ের দিক দেখেন।
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা। আর 13 থেকে 14 মাস বয়স ভাই।
জি জি জি।
ভাই চামড়াটা একটু টান দেন তো।
চামড়া এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন।
মাশাআল্লাহ দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন।
আর মাজা দ্বারা দেখা দেন কি মাজা দ্বারা তাই দেখা দেন,
দর্শক আগে ফুল বডিটা আপনারা লক্ষ্য করেন।
আর খানি আলা কি তাই দেখেন।
মাশাআল্লাহ খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছেন। ভাই একটু মাজাটা আমরা দেখাই। এই যে ভাইয়া মাজা দেখতে পাচ্ছি, মাজাটা তো বেশ চওড়া ভাই।
জি জি জি, মাজা দ্বারা দেখা দেন যে কি মাজা দ্বারা, হাত পা কি তাই দেখেন গরুর।
আচ্ছা, আর হাত পা গুলো তো দর্শক দেখলোই। আর কালার প্রিন্ট কি না দেখায় এই পারে, কারণ এই সাইডে যা ওই সাইডেও তাই।
তাও এই সাইডটা দেখা দেন ভালো করে,
আচ্ছা, এই সাইড থেকেও দেখায় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একই কালার প্রিন্ট।
যা আছে তাই দেখা দেন দর্শকে,
দর্শক সিরিয়াল নাম্বার 1 ছিল, দামে কেমন রাখবেন বলেন?
যে জিনিস কি তাই দেখেন। আর যে এটা যদি কোনো ভাই নেয় 1,02,000 টাকা দাম, সম্মানিত থাকবে ভাই।
কথা বলা যাবে ভাই? আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, হাই কোয়ালিটির। জি দেখেন, এই দেখেন দড়ি দেখেন ভাই, দড়ির দিক তাকান, যে গৃহস্থ গরু কাকতে বলে তাই দেখেন।
ভাই দড়ির কি অবস্থা ভাই? ভাই যে পাটের দড়ি না, পাট দিয়ে পেঁচানো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
বয়সে কেমন আছে ভাইয়া?
এটাও 13 থেকে 14 মাসের। পা হাত পা গুলো দেখা দেন,
13 থেকে 14 মাস। এই যে পাও গুলো দেখেন দর্শক, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও মাশাআল্লাহ দেখার মতো। ভাই চামড়াটা কি টান দেওয়া যায়?
চামড়া আপনি যেখানে টানবেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
দর্শক এই যে চামড়াটা দেখেন আপনারা, এবং ফুল বডিটা এবং মাজাটা দেখেন, বেশ চমৎকার ভারী একটা গরু এবং উঁচু।
আর মাজা দেখেন কি তাই দেখেন, মাজা দা দেখেন, দেখেন দেখা দেন।
মেন কথা হচ্ছে গরুটা অনেক উঁচু।
জি জি জি, এটা 13 থেকে 14 মাস হবে।
ভাই বয়সে কতদিন বললেন? 13 থেকে 14 মাস।
জি
এবং দেখেন মাথা যে তাকানোর যে একটা ভঙ্গি, সেটা কিন্তু গরুটার মধ্যে বিদ্যমান রয়েছে।
ভাই দেখেন মাথা দাঁড়া দেখেন সব দিকে, একটা গরু যা লাগে অল সাইড যা আস না, অল সাইড বলে, অল সাইড।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন ভাই?
এটা আপনি 1,05,000 টাকা দাম
1,05,000, এটা আস্কিং প্রাইস না ভাই?
ভাই। আমার কাছে দাম দর এভাবে হয় না ভাই, 2-1 হাজার টাকা কম বেশি
আচ্ছা, মানে আকাশ পাতাল না, একদম সীমিত যতটুকু।
যা আমি করবো ওইটাই ভাই।
আচ্ছা, তো এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার 2। চলুন পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3টা আমরা দেখাই।
জি দেখেন
ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাই, মাথার সৌন্দর্যটা কি ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা দেখার মতো। ভাই বয়সে কেমন আছে গরুটা?
আপনি 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস। ভাই চামড়াটা একটু টান দেন।
চামড়া ভাই ইলাস্টিক। এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও। ভাই একটু সোজা করে দেন, আমরা মাজাটা দেখাই দর্শকদের।
ভাই, আছে না।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া মাজাটা তো বেশ চমৎকার ভারী রয়েছে।
জি জি, মাজা এই সাইড থেকে দেখা দেন, এই সাইডে এখান থেকে দেখা দেন।
আচ্ছা, এই সাইডের কালার প্রিন্ট দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে, বেশ চমৎকার। ভাই এটা তো একদম খাস গৃহস্থ বাড়ির গরু নাকি?
জি জি, খাস গৃহস্থ। দেখেন ভাই মুখর পড়েনি। আর ওই দেখেন, দেখেন ঝুল টুল সব রয়েছে ভাই।
আচ্ছা
না মঙ্গলবার আয় ক্লিয়ার করেনি ভাই গরু।
আচ্ছা আচ্ছা। ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা কোনো ভয় নাই, 1,05,000 টাকা দাম।
1,05,000।
জি, সম্মানে থাকে ভাই।
কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখান।
জি দেখান,
সুজন ভাই সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন ভাই, কি গরু এত সুন্দর তাকানো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না ভাই?
জি, বয়স হাতে 15 থেকে 16 মাস হবে।
বয়সে কেমন আছে ভাইয়া? 15 থেকে 16 মাস।
জি,
মাশাআল্লাহ দর্শক বয়সে 15 থেকে 16 মাস দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর তাকানো গরুটার। আচ্ছা ভাই চামড়াটা একটু দেখায় দেন দর্শকদের টেনে।
চামড়া ভাই ইলাস্টিক একবারে। এই দেখেন রবার্ট, এই দেখেন রবার্ট, রবার্ট দেখেন, এই দেখেন রবার্ট।
মাশাআল্লাহ। আচ্ছা পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া।
জি জি জি
সামনের দুইটা পাও দেখেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ। এবং মাজাটা দেখেন, সে কিন্তু নিজের ইচ্ছায় দেখাচ্ছে মাজাটা, বেশ চমৎকার চওড়া রয়েছে।
জি জি,
ভাই দাঁড়াটাও তো বেশ সুন্দর। দামে কেমন রাখা যায়?
এটা 1,06,000 টাকা দাম।
1,06,000।
জি,
আচ্ছা কিছু কথা বলা যাবে ভাই?
সম্মানে কিছু থাকবে ভাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখান। হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সে কেমন আছে?
বয়স আনুমানিক আপনার 14 থেকে 15 মাস হবে।
আচ্ছা মাথাটা ওইদিকে ঘুরায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে খুব চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি ভাই,
এই যে সামনে দুইটা পাও দেখবেন আপনারা, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো রয়েছে। একটু পিছন থেকে মাজাটা দেখাই দি ভাই, এই যে মাজার শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
এটা কিন্তু ভিজার দাগ ভাই, ভালোভাবে দেখিলেন।
আচ্ছা এটা মানে ভিজানোর জন্য এই কালার।
জি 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 জি
আচ্ছা এটা তো শুকানোর পরে সাদা হয়ে যাবে ভাই মাশাআল্লাহ।
জি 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 জি।
সিরিয়াল নাম্বার 5, দামে কেমন রাখবেন ভাই বলেন?
এটা ভাই 1,11,000 টাকা দাম।
1,11,000।
জি, সম্মানিত থাকে ভাই।
ভাই কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 6-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ মাথার গেটআপ তো বেশ চমৎকার ভাই। বয়সে কেমন আছে গরুটা?
এটা 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাসের মধ্যেই।
জি জি জি
আচ্ছা তো পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা রয়েছে।
জি, দেখেন হাত পা মোটা দেখেন সব দিকে। মাজা দেখেন, দেখা দেন মাজা কি, মাজা দ্বারা দেখা দেন।
আচ্ছা দর্শক এই যে লক্ষ্য করেন আপনারা পায়ের গিরাগুলো এবং এই যে মাজাটা মাশাআল্লাহ, মাজাটা বেশ ভারী চওড়া রয়েছে।
আর উঁচা লম্বা কি গরুটা তাই দেখেন।
আচ্ছা, বয়সে কতদিন বললেন ভাই?
এটা 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 6 ভাই।
জি।
দাম কেমন রাখবেন?
এটা 1,08,000 টাকা দাম।
কথা বলা যাবে ভাই কিছু?
সম্মানী কিছু থাকবে ভাই।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 7-এ একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো তো এটা ভাই। বয়সে কেমন আছে গরুটা?
বয়স আপনার 8 থেকে 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি
জি জি। পায়ের গিরা দেখেন, মাথা দেখেন, অল সাইড।
এবং ফুল বডিটা লক্ষ্য করবেন দর্শক আপনারা। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরু এবং এই সমস্ত গরুগুলো সরজমিনে আসলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন।
সরজমিনে আসলে আরো ভালো হবে। আর এই দেখেন মাজা দ্বারা দেখা দেন, মাজা কি তাই দেখেন,
দর্শক এই যে মাজাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার ভারী মাজার গরু মাশাআল্লাহ।
এই দেখেন মাজা দ্বারা দেখা দেন, মাজা কাক কয়। যেদিক দেখবেন আগাগোড়া সমান, দেখেন আগাগোড়া সমান একদম।
এই যে মানে দাঁড়া থেকে আর কি মাজা পর্যন্ত।
জি জি, দেখ হাঁটি চলে যাওয়া, দাঁড়ার উপর দিয়ে হাঁটি চলে যাওয়া যাবে, যে এমন দাঁড়া।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো দেখবেন যে যে লোড নিবে সেই রকম পাও।
আমাদের গরু কিনে ভাই বেশিরভাগ ঘোড়া পাই গরু।
আচ্ছা, ঘোড়া পাই গরু।
জি জি জি।
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নাই 1,18,000 টাকা দাম।
আচ্ছা, কিছু কথা বলা যাবে ভাই?
সম্মানী কেউ থাকে ভাই।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 8-এ একটা আনকমন গরু আনছেন ভাই। মানে এটা কি ফ্রিজিয়ানের মধ্যে জাতটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামি ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যেই কিন্তু পার্সেন্টে একটু কম বেশি থাকবে নাকি?
জি জি জি।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এটা বয়স আপনার 16 থেকে 17 মাস হবে।
16 থেকে 17 মাস। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিটা। আসলে এই সমস্ত গরু কিন্তু সরজমিনে আসলে আপনারা সাইজটা ভালো বুঝতে পারবেন, কারণ
একটা আইকনিক গরু হবে ভাই। আর এইগুলা নিয়ে যাওয়া লাগবে তার, যে সরজমিনে আসবে তার নিয়ে যাওয়া লাগবে এমন।
আচ্ছা এমন ধরনের গরু আর কি।
জি জি, পছন্দ হতেই হবে তার।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখেন দর্শক, সামনের দুইটা পাও ভাই, খুরগুলো তো সাদা দেখি, পিছনের পা দুইটা দেখবেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
জি জি জি।
ভাই আপনি একটু ওই সাইডে গিয়ে মাজাটা একটু এদিকে সরাই দেন, আমরা মাজাটা দেখেন।
মাথা কেন কি তাই দেখেন কত সুন্দর মাজা দেখেন, মাজা দ্বারা কত সুন্দর তাই দেখেন। এই দেখেন
এই যে দর্শক দেখেন মাজা দেখেন মাশাআল্লাহ, মাজাটা কতটা চওড়া রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। একটু চামড়াটা টান দেন ভাই।
চামড়া আপনি যেখানে টানবেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
একটা আইকনিক গরু একটা মাশাআল্লাহ।
জি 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 জি।
দামে কেমন রাখবো বলেন?
এটা ভাই কোনো ভাই নিলে 1,22,000 টাকা দাম।
1,22,000।
জি, সম্মানিত থাকে ভাই।
আচ্ছা, কথা বলা যাবে কি? আচ্ছা, সম্মাননা কিছু করবেন আর কি।
জি জি জি
আচ্ছা, তো সিরিয়ালের 8 নাম্বারটা ছিল, চলুন পরবর্তী 9 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 9-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা ভাই হলস্টাইনের যে জগতে, হলস্টাইন জগতে ভাই এর উপরে মনে হয় পার্সেন্ট হয় না এসব।
আচ্ছা ভাই, গরুটার মধ্যে তো আপনার যে, যদিও এটা খামার উপযোগী গরু আপনার, কিন্তু মাংস কিন্তু চলে আসছে গায়ে।
জি জি জি।
আচ্ছা, ভাই আমরা কোনোটার মাংস জিজ্ঞাসা করি নাই, কিন্তু এই গরুটা যেহেতু স্বাস্থ্যবান সেক্ষেত্রে আমরা একটু মাংসটার হিসাবটা জানতে চাচ্ছি।
জি,
এটার মাংস 4 মনের উপরে, মানে পিওর মাংস না?
এটা 4 মনের উপরেই আছে। জি জি, পিওর মাংস শুধু। দেখেন হাত পা কি দেখেন ভাই, দেখেন পিলার, পদ্মা সেতুর পিলার ভাই চারটে।
এই যে পাগুলো দেখেন। আর গরুটা আসলে যেখানে ছিল বের হয়নি মনে হয় অনেকদিন, এই কারণে একটু মানে কিছু হলে ভয় পাচ্ছে।
জি জি জি, চঞ্চল গরু ভাই রয়েছে ভাই। দেখেন মাথা কি, তাই দেখেন গরুর
আচ্ছা দর্শক মাথাটা দেখেন, আর এই যে পাও চারটা দেখবেন মেন।
পিলার ভাই।
আচ্ছা, আর সর্বশেষে মাজা দেখবেন।
মাজা ভাই দেখেন মনে হয় কলসি বসানো যাবে, কলসি বসানো যাবে।
ভাই কলসি কি বসানো যাবে ভাই?
দেখেন মাজার পর কলসি বসা দেবেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন কলসি বসানো মাজা আর কি। আর সিরিয়ালের 9 নাম্বার না?
জি জি, আর এই সাইডটা দেখা দেন, এই সাইড থেকে ভালো হবে।
আচ্ছা এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন যে কতটা স্বাস্থ্যবান, পিওর মাংস পাবো 4.5 মনের মতো ভাই।
হ্যাঁ জি জি, 4 মনের উপরে থাকবে।
আচ্ছা দামে কেমন রাখবেন এটা বলেন?
এটা যদি কোনো ভাই নেয় ভাই, এটা 1,38,000 টাকা দাম।
1,38,000।
জি,
আচ্ছা কিছু কথা বলা যাবে কি?
সম্মানিত থাকবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ সুজন ভাই, এই যে চমক ছিল আজকের পর্বের।
জি জি জি,
আচ্ছা এই যে চমকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই অরিজিনাল একটা ফ্ল্যাগ আছে ভাই।
আচ্ছা এটা অরিজিনাল ফ্লেক হবে না?
জি জি জি
আচ্ছা বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই, যার ওখান থেকে আনি তো বলে 8 মাস 10 দিন ভাই।
8 মাস 10 দিন।
জি,
এত বড় গরু ভাই 8 মাস 10 দিন,
55 ইঞ্চি হাইট আছে ভাই।
55 ইঞ্চি শুধু হাইট।
জি, আইসি মাইপে নেবে দর্শক, আইসি মাইপে নেবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 55 ইঞ্চি শুধু হাইট না?
জি জি জি
মাশাআল্লাহ দর্শক এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা জীবনের সেরা কালেকশন।
ভাই, জীবনের সেরা কালেকশন ভাই, এর উপরে কালেকশন হবে কি হবে না তা জানি না ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুজন ভাইয়ের কিন্তু আনকমন কালেকশন, বয়সে মাত্র 8 মাস।
8 মাস 10 দিন ভাই, যার বাড়ি থেকে ও আনছি ও সরাসরি বলছে ভাই 8 মাস 10 দিন।
আচ্ছা ভাইয়া, ভাই আমরা যদি একটু লাইভ ওয়েটের যদি হিসাব করি,
তাও আপনি ধরেন এটা এটা পিওর মাংস হবে ভাই 4 মনের উপরে ভাই, 4.5 মণ পিওর মাংস পাবে শুধু।
হ্যাঁ ভাই কেমন আসবে? 4.5 মণ পিওর মাংস পাবে,
আর লাইভ ওয়েট যদি করেন আপনি ধরেন 7-8 মণ লাইভ ওয়েট হবে।
7 থেকে 8 মণ লাইভ ওয়েট আসবে না ভাই?
আপনি মাছ আঁকেন দেখেন, এদিকে আসেন একটা জিনিস দেখেন ভাই, মাছ আঁকি দেখেছেন গরুর জীবনের?
দর্শক এই যে মাজা দেখেন আপনারা, মাশাআল্লাহ মাজাটা ভারী মাজা কাকে বলে মাশাআল্লাহ।
জি, অরিজিনাল দেখেন, অরিজিনালে যা দেখেন হাঁটুর উপরে দেখেন ইয়াস নাকি নেস ডাস নাকি ফ্লেক বি জাতের।
আর পা দেখেন। আচ্ছা
আর এই যে এই পাত থেকে দেখেন, এখানে আসেন
দর্শক এই যে লক্ষ্য করেন আপনারা মাথাটা দেখেন কি চমৎকার মাথা
ভাই, টাকা দিয়ে জিনিস কিনেছি ভাই, এটা গরুর দিক তাকানি ভাই।
মাশাআল্লাহ। ভাই দাম কি দিবেন গরুটার?
না ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাক, যেই ভাই নেক একটু আলোচনা সাপেক্ষে নেক।
আচ্ছা আলোচনা সাপেক্ষে যাই হোক কথা বলে দরদাম করে নিতে হবে না?
জি জি জি, কিন্তু গরু জীবনে কি পালিছে ভাই, একটা বছর যায় পালতে বলবেন তারে, যেই পালবে এক বছর পালতে হবে।
আচ্ছা জি, আচ্ছা 1 বছর। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই 26 কুরবানি যেতে ছাড়া যাবে কি ভাই এটা?
আপনি আশা করা যায় ভাই, হ্যাঁ আশা করা যায়, কিন্তু ভাই এটা যতটুক রাখবে ভাই, এক আধ বছর রাখলে 1000 কেজি পার হয়ে যাবে ভাই।
26 কুরবানিতে না 1000 কেজি পার হবে।
জি জি, আপনি একটা জিনিস দেখেন 8 মাসে ভাই এই অবস্থা, 8 মাসে এই অবস্থা, তাহলে ভাবেন এবার বড় হলে কি হবে ভাই, তাহলে ভাবেন।
আচ্ছা দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ দামটা হাইট থাকবে না?
জি জি, একটু আলোচনা সাপেক্ষে থাক, দাম আমারই তা থাকবে না ভাই।
আচ্ছা, আহামরি হবে না।
না না, আমরি হবে না।
আচ্ছা, সিরিয়ালের এটা 10 নাম্বার গরু ছিল, আজকে তো শেষ গরু, শেষের চমক আর কি।
জি জি জি, আজকে শেষ গরু। জি জি
সুজন ভাই, তাহলে আজকে 10টা গরু দেখাবো না?
জি জি জি।
গরু অনেক রয়েছে কিন্তু আসলে টাইমের স্বল্পতা। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
01306530242।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সারাক্ষণ 24 ঘন্টায় পাবে রাত দিন।
আচ্ছা, তো খামারের ঠিকানাটা ভাই?
পাবনা জেলা ঈশ্বর থানা অরণকোলা হাটে একদম পশ্চিম পাশে ভাই।
আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।